তার বাবা একজন দোকানদার। His father is a shopkeeper. এখানে his father অর্থ তার বাবা, এ অর্থ একজন, শপকিপার অর্থ দোকানদার। His father is a shopkeeper অর্থ তার বাবা একজন দোকানদার। আমার বাবা একজন শিক্ষক। My father is a teacher. এখানে my father অর্থ আমার বাবা, এ টিচার অর্থ একজন শিক্ষক। My father is a teacher অর্থ আমার বাবা একজন শিক্ষক। আমার বাবার একটা চাকরি আছে। My father has a job. এখানে my father অর্থ আমার বাবার, হ্যাজ অর্থ আছে, এ জব অর্থ একটা চাকরি। My father has a job অর্থ আমার বাবার একটা চাকরি আছে। আমার বাবা কারো ক্ষতি করেননি। My father didn't harmed anyone. এখানে my father অর্থ আমার বাবা, not harmed অর্থ ক্ষতি করেননি, এনিওয়ান অর্থ কারো। My father didn't harmed anyone অর্থ আমার বাবা কারো ক্ষতি করেননি। আমার বাবা এই গ্রামের ভালো মানুষ। My father is a good man in this village. এখানে my father অর্থ আমার বাবা, গুড ম্যান মানে ভালো মানুষ, ইন this village অর্থ এই গ্রামে। My father is a good man in this village অর্থ আমার বাবা এই গ্রামের ভালো মানুষ। আমার বাবা এখন অনেক ক্ষুধার্ত। My father is very hungry now. এখানে my father অর্থ আমার বাবা, ভেরি অর্থ খুব, হাংরি অর্থ ক্ষুধার্ত, নাও অর্থ এখন। My father is very hungry now অর্থ আমার বাবা এখন অনেক ক্ষুধার্ত। আমার সব চিন্তা ছিল তোমাকে নিয়ে। All my thoughts were about you. এখানে অল my thoughts অর্থ আমার সব চিন্তা, ওয়্যার অর্থ ছিল, অ্যাবাউট you অর্থ তোমাকে নিয়ে। All my thoughts were about you অর্থ আমার সব চিন্তা ছিল তোমাকে নিয়ে। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে don't argue অর্থ তর্ক করো না, উইথ মি অর্থ আমার সাথে। Don't argue with me অর্থ আমার সাথে তর্ক করো না। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমি আমার দোকানে যাচ্ছি। I am going to my shop. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু my shop অর্থ আমার দোকানে। I am going to my shop অর্থ আমি আমার দোকানে যাচ্ছি। আমি আবার সেখানে যাব। I will go there again. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, দেয়ার অর্থ সেখানে, এগেইন অর্থ আবার। I will go there again অর্থ আমি আবার সেখানে যাব। তুমি আমাকে বাধা দিতে পারবে না। You can't stop me. এখানে you can't অর্থ তুমি পারবে না, স্টপ অর্থ বাধা দিতে, মি অর্থ আমাকে। You can't stop me অর্থ তুমি আমাকে বাধা দিতে পারবে না।
আমি তোমার বাধা মানতে চাই না। I don't want to accept your objection. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু অ্যাকসেপ্ট অর্থ মানতে, your objection অর্থ তোমার বাধা। I don't want to accept your objection অর্থ আমি তোমার বাধা মানতে চাই না। আমি তোমার সাথে অনেক কথা বলতে চাই। I want to talk to you a lot. এখানে I want অর্থ আমি চাই, টু টক অর্থ কথা বলতে, টু you অর্থ তোমার সাথে, এ লট অর্থ অনেক। I want to talk to you a lot অর্থ আমি তোমার সাথে অনেক কথা বলতে চাই। তুমি কি আমার কথায় রাগ করেছো? Are you angry with my words? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রাগ করেছো, উইথ my ওয়ার্ডস অর্থ আমার কথায়। Are you angry with my words অর্থ তুমি কি আমার কথায় রাগ করেছো? তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ বাড়ি। Where is your house অর্থ তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি এখানে। My home is here. এখানে my home অর্থ আমার বাড়ি, হিয়ার অর্থ এখানে। My home is here অর্থ আমার বাড়ি এখানে। আমি কাজ শেষে বাড়ি যাব। I will go home after work. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, হোম অর্থ বাড়ি, আফটার ওয়ার্ক অর্থ কাজ শেষে। I will go home after work অর্থ আমি কাজ শেষে বাড়ি যাব। আমরা অন্য একদিন কথা বলবো। We will talk another day. এখানে উই অর্থ আমরা, will talk অর্থ কথা বলবো, অ্যানাদার ডে অর্থ অন্য একদিন। We will talk another day অর্থ আমরা অন্য একদিন কথা বলবো। সে আমার পুরনো বন্ধু। He is my old friend. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, ওল্ড ফ্রেন্ড অর্থ পুরনো বন্ধু। He is my old friend অর্থ সে আমার পুরনো বন্ধু। আমি তাকে কিছু বলতে চাই। I want to tell him something. এখানে I want অর্থ আমি চাই, টু টেল অর্থ বলতে, হিম অর্থ তাকে, সামথিং অর্থ কিছু। I want to tell him something অর্থ আমি তাকে কিছু বলতে চাই। তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, ফ্যামিলি অর্থ পরিবার। How is your family অর্থ তোমার পরিবার কেমন আছে। তোমার সাথে লোকটা কে? Who is the man with you? এখানে হু অর্থ কে, the man অর্থ লোকটা, উইথ you অর্থ তোমার সাথে। Who is the man with you অর্থ তোমার সাথে লোকটা কে। তুমি কি খেতে চাও? Do you want to eat? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু ইট মানে খেতে। Do you want to eat অর্থ তুমি কি খেতে চাও।
তাকে পরিচিত দেখাচ্ছে। He looks familiar. এখানে he looks অর্থ তাকে দেখাচ্ছে, ফ্যামিলিয়ার অর্থ পরিচিত। He looks familiar অর্থ তাকে পরিচিত দেখাচ্ছে। এই জায়গাটা খুব সুন্দর। This place is very beautiful. এখানে দিস অর্থ এই, প্লেস অর্থ জায়গা, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। This place is very beautiful অর্থ এই জায়গাটা খুব সুন্দর। তোমার এখানে কেমন লাগছে? How do you feel here? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তোমার, ফিল অর্থ অনুভব করা, হিয়ার অর্থ এখানে। How do you feel here অর্থ তোমার এখানে কেমন লাগছে। আজ আমি খুব আনন্দিত। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব আনন্দিত, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আজ আমি খুব আনন্দিত।